S L S T দু হাজার পঁচিশ ফ্রেশারদের জন্য একটি বিশেষ সুখবর ভ্যাকান্সি আপডেট নিয়ে। কি সেই আপডেট এবং এতে করে ফ্রেশাররা আদৌ কি উপকৃত হবে বা কিছু অ্যাডভান্টেজ পাওয়া যাবে, কি মনে হচ্ছে, থাকছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেককে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, এই নিউজটা আশা করি প্রত্যেকে অলরেডি শুনেছ। তো সেখানে বলা হয়েছে যে ইন সার্ভিস টিচার, অর্থাৎ কোর্টের ভাষায় যারা নন টেন্টেড অর্থাৎ যোগ্য শিক্ষক, তাদের মধ্যে প্রায় পাঁচশো ছচল্লিশ জন শিক্ষক তাদের পুরনো পেশায় ফিরতে চলেছেন, এমনটি খবর পাওয়া যাচ্ছে। কমিশনের সূত্র থেকে জানা গিয়েছে আগামী পঁচিশে অক্টোবর তাদের কাউন্সেলিং হবে। সেই কাউন্সেলিংয়ের মাধ্যমে তারা তাদের পুরনো স্কুলে ফিরে যাবে। এবার একটা প্রশ্ন এখানে, সেই পুরনো স্কুলে কি ফিরে যেতে পারবেন? কেন বলছি, সেখানে হয়তো এই মুহূর্তে ভ্যাকান্সি হয়তো পূরণ হয়ে গিয়েছে, এমনটা তো হতে পারে। সেক্ষেত্রে কমিশন সূত্রে জানা যাচ্ছে যে সেই স্কুলে না হলেও সমপদে তাদের অন্য স্কুলেও নিয়োগ করা হবে। ঠিক আছে, তো প্রথম বলি, এই যে পাঁচশো ছচল্লিশ জন শিক্ষক, যোগ্য শিক্ষক, এনারা কিন্তু পুরনো পেশায় ফিরতে চলেছেন। সেই সংখ্যাটা হচ্ছে পাঁচশো ছচল্লিশ। তো এখানে বলে রাখি কোন ডিস্ট্রিক্টে কত মানে টিচার পুরনো পেশায় ফিরছেন। সেখানে আছে একশো তিরিশ জন আছেন দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, কোচবিহার এবং কলকাতা। সেখান থেকে একশো তিরিশ জন যোগ্য শিক্ষক তারা কিন্তু মানে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করলেও তারা এখানে জব করবেন না, তারা পুরনো পেশায় ফিরে যাচ্ছেন। এবং পূর্ব মেদিনীপুর, হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্টে আছে একশো উনিশ জন। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, হাওড়া এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছেন এমন টিচার আটাত্তর জন। পশ্চিম বর্ধমান, শিলিগুড়ি, ব্যারাকপুর, বীরভূম, উত্তর দিনাজপুর সেখানে আছেন একশো চোদ্দ জন এবং মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি সেখানে আছেন একশো পাঁচ জন। এই মোট পাঁচশো ছচল্লিশ জন টিচার কিন্তু যোগ্য শিক্ষক, তারা আবার পুরনো পেশায় ফিরতে চলেছেন। এখন এখানে অনেকে প্রশ্ন করছে বা অনেকে একটা প্রশ্ন করবেন যে এই শিক্ষকরা যে পুরনো পেশায় ফিরে যাচ্ছেন, এখনো তো ইন্টারভিউ প্রক্রিয়া হলো না এসএলএসটি, তো এনারা কি এনারা কেন ফিরে যাচ্ছেন, এনারা কেন এখান থেকে মুখ ফিরিয়ে পুরনো পেশায় ফিরে যাচ্ছেন?
এবং এটাও অনেকের প্রশ্ন হয়তো মনে আসছে, কথাটা স্বাভাবিক, যে এনারা কি পরে আবার ঘুরে এখানে আসতে পারে? আমি আজকে সে নিয়েও আলোচনা করব। প্রথম বলি, দেখো, যে সমস্ত শিক্ষকরা তাদের পুরনো পেশায় ফিরে যাচ্ছেন তারা কিন্তু অনেকটা বাধ্য হয়ে, অনেকটা অপমানিত হয়ে, অনেকটা কিন্তু হ্যারাসমেন্ট হয়েই ওনারা এই ডিসিশন নিচ্ছেন। কেন বললাম কথাটা? এখন যদি এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে তারা যদিও প্যানেলভুক্ত হয়ে পুনরায় স্কুলে নিয়োগ হতেন, সেক্ষেত্রে তারা কিন্তু সার্ভিস কন্টিনিউ করতে পারতেন না। অর্থাৎ মানে সার্ভিস কন্টিনিউশন করার জন্য যে ফেসিলিটি আছে ওটা কিন্তু ওনারা কখনোই পাবেন না। ওই একটা সমস্যা। আর বর্তমানে ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষকরা অনেক দিন পার করেছেন, চাপা উত্তেজনা, টেনশান, কি হয় কি হয় ভাব, এই যে একটা ব্যাপার, এটা কিন্তু ওনারা অ্যাভয়েড করতে চাইছেন। তাই কিন্তু ওনারা আবার পুনরায় আগের পেশায় ফিরতে চলেছেন। আচ্ছা, এবারে বলি ওনারা কি পুনরায় এই পেশায় আসতে পারেন পরবর্তী ক্ষেত্রে? দেখো, তার কিন্তু সম্ভাবনাটা খুবই কম। কেন কম? ওই যে বললাম, আগের পেশায় ফিরে গেলে সেই দীর্ঘ আট বছর কি দশ বছর যে সার্ভিস, যে কন্টিনিউ ব্যাপারটা, সেখানে ফেসিলিটি অবভিয়াসলি বেশি পাওয়া উচিত, ঠিক আছে। এবং এই যে এসএলএসটি যদি তারা নিয়োগপত্র পান, সেক্ষেত্রে কমিশন বলেছে যে আগামী দশ বছর অর্থাৎ দু হাজার পঁয়ত্রিশ সাল অবধি কিন্তু সমস্ত নথিপত্র সংরক্ষণ করা হবে। এবং এই টেন ইয়ার্সের মধ্যে আবার যদি কিছু ঘটনা ঘটে সেক্ষেত্রে কে রিস্ক নেবে? তাই আমার মনে হয় না যে সমস্ত টিচাররা পুনরো পুরনো জবে ফিরে যাচ্ছেন তারা পুনরায় এখানে আসে বলে অন্তত আমার মনে হচ্ছে না। তো এতে করে কিন্তু মনে করা হচ্ছে যে নতুন যে ভ্যাকান্সি, অর্থাৎ যেখানে SLST দু হাজার পঁয়ত্রিশে কমিশন ডিক্লেয়ার করেছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলে মোট ভ্যাকান্সি হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা, সেখানে কিন্তু এই পাঁচশো ছচল্লিশটা ভ্যাকান্সি আরও বাড়তে পারে এমনটাই, বা বাড়তে বাড়বে, অবশ্যই বাড়বে। এবং এটাও জানতে পারছি এই সংখ্যাটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে পাঁচশো ছচল্লিশ আরও ক্রস করতে পারে, এমনটি কিন্তু সম্ভাবনা আছে।
তো সেক্ষেত্রে মনে হয় ফ্রেশারদের কিন্তু অনেকটাই চান্স আছে ইন্টারভিউ ডাক পাওয়া এবং মেরিট লিস্টে ঠাঁই পাওয়া। দেখো, পাঁচশো ছচল্লিশ জন যদি এখান থেকে মানে চলে যান, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো ছচল্লিশ ইন্টু কত ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ এখানে প্রায় দেখা যাচ্ছে প্রায় নশোর কাছাকাছি কিন্তু বা নশো সামথিং ভ্যাকান্সি কিন্তু সিট বাড়বে এবং ওই সিটে কিন্তু প্রার্থীদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটা যদি পরবর্তী ক্ষেত্রে বাড়ে সেটা খুবই ভালো একটা আশার বিষয়, এবং যদি এ সংখ্যাটাও থাকে তাহলে কিন্তু আমার যেটা মনে হয় কিছুটা হলেও কিন্তু ফ্রেশাররা অ্যাডভান্টেজ পাচ্ছে বা অবশ্যই কিন্তু পাবে, অন্তত এটুকু আমার মনে হয়েছে। তো আমার এটা নিজস্ব মতামত, এই মতামতের সঙ্গে অনেকের মতামত নাও মিলতে পারে, আমি তার জন্য আন্তরিকভাবে সরি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখে প্রকাশ করবে। আর এরকম গুরুত্বপূর্ণ খবরাখবর প্রতিনিয়ত প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।